আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর ফিঙ্গার রিং এর কালেকশন দেখাবো। এখানে ফ্লাওয়ার সহ অনেক সুন্দর সুন্দর সেটিং রিং পাবেন, কালারফুল কিছু রিং পাবেন। তো ভাইয়া দেখাবে আজকে, ভাইয়া দেখান।
দেখেন এই এই রিংটা একদমই নতুন, নতুন আসছে।
আচ্ছা, ফার্স্ট একটু বিগ সাইজের একটা রিং দেখা, এটা একদম লেটেস্ট আসছে। তো রাজ জুয়েলার্সে সবসময় কিন্তু নিউ আসে এবং থাকে না আসলে এইসব প্রোডাক্টগুলো। খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট এটা। এটা কেমন কি আছে ভাইয়া?
এটা আপনার দেড় ভরিতে আছে,
এটা হচ্ছে অনলি দেড় ভরি, কালার সহ আর কি।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের উপরে দেড় ভরিতে আছে এটা।
আচ্ছা, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে দেড় ভরি পাচ্ছেন। ওকে, তারপরে আরও ফ্লাওয়ারের মধ্যে দেখাই, নেক্সট দেখান।
এই এই আংটিটা দেখতে পারেন, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে, এটা চোদ্দ আনা আছে।
টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে এটা হচ্ছে আমাদের মাত্র চোদ্দো আনা, একুশ ক্যারেট চোদ্দো আনা।
এই যে একটা আংটি আছে টোয়েন্টি ওয়ান, এগুলো সবই।
আচ্ছা, টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে একটু ফ্লাওয়ারিশ একটা, সাড়ে তেরো আনা, এটা
এটা সাড়ে তেরো আনা আছে। মানে দেখলে মনে হবে অনেক ওয়েট, কিন্তু ওজনটা অনেক কম।
কমের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, তারপরে
বড় ভিতরে একটা আছে শাপলা ফুলের,
একটু বড় সাইজের একটা রিং দেখাবো। আচ্ছা, এটা কেমন?
এটা আপনার আড়াই ভরির মধ্যে আছে। এটা
এটা হচ্ছে আড়াই ভরির মধ্যে। এই যে এটা হচ্ছে মাত্র আড়াই ভরিতে। এটা এত বড় একটা রিং, মানে কেউ যদি ইনভেস্ট করে রাখতে চান তাদের জন্য বেস্ট কালেকশন এটা। এরপরে দেখাবো একটু লাইট ওয়েটের, মাত্র বারো আনাতে, এই যে এক ভরির মধ্যে পাচ্ছেন এগুলা।
এটা আছে বারো আনার মধ্যে। আমাদের এখানে কালারের কিছু আংটি আছে, কালার কালার খুবই সুন্দর কালারের, টোয়েন্টি ওয়ান ক্যারেট এগুলো।
আচ্ছা, কালার রিংগুলা কিন্তু এখন আপনারা পাচ্ছেন টোয়েন্টি ওয়ান ক্যারেটের, ওয়েটগুলা খুবই কম,
এগুলো আছে সাড়ে বারো আনার মধ্যে আছে।
সাড়ে বারো আনা।
এটা কয়েকটা কালার আছে এটার, ওজনটা কাছাকাছি ওজন সবই।
এটা একটা কালার, বারো আনা সাড়ে বারো আনা এরকমই পাবেন।
হ্যাঁ, এগারো আনা, বারো আনা, তেরো আনার মধ্যেই আছে এগুলো কালার।
আচ্ছা, সো এরকম সুন্দর সুন্দর ডিজাইনার রিং পাবেন,
আবার এখানে কিছু আংটি আছে আপনার, এগুলো ছয় আনা, সাড়ে পাঁচ আনা, সাড়ে চার আনা, এম এম ফ্লাওয়ারের আংটি।
ফ্লাওয়ার রিংগুলো।
হ্যাঁ,
আর এখানে সেটিং রিং আছে কিছু, স্টোন সেটিং,
আর এখানে এগুলো আমাদের দেশি তৈরি, আমাদের নিজেদের কারখানায় নিজস্ব ডিজাইন এগুলো সবই।
এই যে এগুলো।
এগুলো পাঁচ আনা, সাড়ে পাঁচ আনা, ছয় আনার মধ্যে হবে।
আচ্ছা,
এখানে অনেকগুলো আংটি আছে, মুক্তার, মুক্তার একটা আছে।
এই যে পার্ল দেওয়া আছে, সুন্দর একটা রিং,
এগুলো তো পরলে খুবই ভালো লাগবে, খুব সুন্দর সুন্দরের মধ্যে আংটি।
স্টোন সহ খুবই ভালো লাগে।
হ্যাঁ, খুবই সুন্দর আংটি।
সো চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডে। এখানে জেন্টস রিংও কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এখানে জেন্টস কিছু আছে, এটা দেখাতে পারেন, এগুলো এগুলো সুন্দর।
যে এখানে জেন্টস রিংগুলা বিভিন্ন ওয়েটের পাবেন।
হ্যাঁ।
তো শোরুমে ভিজিট করবেন একদম level seven block D, shop number হচ্ছে একশো পনেরো। আল্লাহ হাফেজ।